আজকের যে আমাদের মত বিনিময় সভা, সেই সভার সম্মানিত সভাপতি আমাদের সকলের শ্রদ্ধেয় ব্রিগেডিয়ার জেনারেল ইলিয়াস ভাই, আমার সামনে উপস্থিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিকেরা, মঞ্চে উপস্থিত আমার সহযোদ্ধারা, দীর্ঘদিন যাদের সাথে নিয়ে রাজপথে ঢাকায় এবং কালকিনিতে আন্দোলন সংগ্রাম করেছি, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা, বিপ্লব অভিনন্দন। বন্ধুরা, আমরা আপনাদের বক্তব্য শুনলাম, সুন্দর বক্তব্য করলেন আপনারা। আমি কালকে গতকাল সকাল ছয়টা থেকে এখন পর্যন্ত কন্টিনিউ রাজনীতি প্রোগ্রামের উপরে আছি। আমি আজকে বেশি বক্তব্য করব না, আপনাদের সাথে কিছুক্ষণ সময় কাটানোর জন্য এখানে আসা। নতুন করে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে যে ভোট যুদ্ধ আছে সেই যুদ্ধে সবাই অংশগ্রহণ করব, সেই জন্যই কিন্তু আজকে এই একত্রিত হওয়া। আপনারা সে আছেন না ধানের শীষের পক্ষে? জনাব তারেক রহমান এই সতেরো বছর আমাদেরকে সাথে নিয়ে যে যুদ্ধ করেছেন ফ্যাসিস্টদের বিরুদ্ধে, সেই যুদ্ধের অবসান হয়েছে ছাত্র জনতার আন্দোলনে। আমরা আজকে আবার নতুন করে গণতন্ত্র ফিরে পেয়েছি। আজকে আমরা নতুন করে ভোট দেওয়ার স্বপ্ন দেখছি। আজকে আমরা একটি সুন্দর নির্বাচনের অপেক্ষায় আছি। আজকে আমার জীবনে একটি ইম্পর্টেন্ট দিন। আজকে এই গুম দিবসে আপনারা সারা বাংলাদেশে আমি গুম থাকা অবস্থায় যারা আমার জন্য দোয়া করেছেন, আমার পরিবারের পাশে থেকে সাহস জুগিয়েছেন, আপনারা সহ সারা বাংলাদেশের আমাদের নেতাকর্মীকে আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। আমি কৃতজ্ঞতা জানাই জনাব তারেক রহমানের প্রতি। আমি যতদিন গুম ছিলাম তিনি সার্বক্ষণ আমার পরিবারের খোঁজ খবর নিয়েছেন।
আমাকে খুঁজে বেরিয়েছেন, আমাকে পাওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করেছেন। আমি কৃতজ্ঞতা জানাই দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি সকল সময় আমাকে খুঁজে পাওয়ার জন্য মা যেমন সন্তানের জন্য চেষ্টা করেছেন, সেই রূপেই তিনি খালেদা জিয়া আমার জন্য কষ্ট করেছেন। আজকের এই দিনে আমি হয়তো আপনাদের সামনে দাঁড়াতে নাও পারতাম, আজকে বক্তব্য করার সুযোগ নাও হতো, আমার সন্তানরা হয়তো আমার ছবি বুকে নিয়ে আজকে এই গুম দিবসের প্রোগ্রামে গিয়ে উপস্থিত হতেন, আট দশজন যেভাবে আছে। আমরা একটা ভালো সময়ে আছি সেটা মনে করি, কিন্তু যখন আমার মতো যারা গুম হয়ে এখনো ফিরে আসে নাই তাদের পরিবারের কথা চিন্তা করলে আমার কিন্তু কোনোভাবেই কোনো কিছুতেই মানসিক যে একটা শান্তি সেটা কিন্তু আমরা পাই না। আপনারা জানেন আজকে দুপুরে আমাদের নির্বাচনী আসনে মাদারীপুর জেলার ছাব্বিশটি ছাব্বিশটি পরিবারের সাথে যারা জুলাই আন্দোলনে শহীদ হয়েছেন সেই পরিবারের সাথে কিন্তু আজকে আমরা মিলাদ মাহফিল করেছি, তাদের নিয়ে দুপুরে খাওয়া দাওয়া করেছি, সেই পরিবারের পাশে ছিলাম। গতকাল বিকালে পাবলিক লাইব্রেরিতে কিন্তু গুম পরিবারের সাথে ছিলাম। বন্ধুরা আমার, এ সকল পরিবারের সামনে যখন দাঁড়াই তখন আমার পরিবারের বাস্তব চিত্রটি আমার চোখের সামনে ভেসে আসে। এজন্য যাদের কষ্টের বিনিময়ে এই স্বাধীনতা, যাদের ত্যাগের জন্য আজকে আমরা মন খুলে কথা বলতে পারছি, আমরা তাদের শান্তি, তাদের পরিবারের সুখের দিকে তাকাই, আমরা যেন তাদের সার্বক্ষণিক জনাব তারেক রহমান যেভাবে পাশে আছেন আমরাও যেন প্রত্যেকে পাশে থাকার চেষ্টা করি, সেটা আপনারা খেয়াল রাখবেন। বন্ধুরা আমার, আজকে যদি আপনার বাড়িতে কোনো সামাজিক অনুষ্ঠানও হয় আর আপনি যদি জাতীয়তাবাদী পরিবারের একজন সদস্য হন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারের যদি একজন আদর্শ সদস্য হন, আপনি সেই পরিবারের সদস্যকে আগে দাওয়াত দিবেন, এটা মনে রাখবেন। সেই পরিবার যদি আপনার ইউনিয়নে, আপনার গ্রামে থেকে থাকে, তাদেরকে আগে দাওয়াত দিবেন। যদি কোনো রাজনীতি পরিবার হয়, কোনো রাজনীতি সভা সমাবেশ যদি হয়, আপনারাও কিন্তু সেই পরিবারের একজন সদস্যকে আপনারা প্রথম সারির চেয়ারে বসানোর চেষ্টা করবেন।
মনে রাখবেন, হাসতে হাসতে মানুষগুলো জীবন দিয়েছেন এই দেশের জন্য, এই দলের জন্য। তারা কতটুক ত্যাগ, তাদের পরিবারের কতটুক ত্যাগ, সেটা সবসময় আমরা যেন মনে রাখি। বন্ধুরা আমার, আজকে আমরা যদি তাদের ভুলে যাই, ভবিষ্যতে কিন্তু রাজপথে দেশের জন্য, গণতন্ত্রের জন্য, দলের জন্য কেউ কিন্তু আর জীবন দেবে না। বন্ধুরা আমার, আমরা সেই বাবা মাকে আমরা মাথার মুকুট করে রাখবো ভবিষ্যতে। আমরা আমার ভাই বোনদের যেভাবে আমরা দেখি, আমরা সেই পরিবারের সদস্যদেরকে আমরা আপন করে নেব। আমরা যদি আমাদের কারো বোন অল্প বয়সে বাচ্চাদের রেখে বিধবা হয়ে যায়, আমরা ভাইরা যেভাবে সেই বোনের দায়িত্ব নেই, তার পরিবারের সংসারের ভরণ পোষণ দেওয়ার চেষ্টা করি, আমরা ঠিক সেই রূপে আমরা সেই বোনদের যারা আজকে বিধবা হয়েছে, যারা আজকে শহীদদের স্ত্রী হয়ে দুটো সন্তানকে নিয়ে কষ্ট আছে, আমরা সেই বোনের দায়িত্ব নিব ভাই হিসাবে। একদম রক্তে যেমন ভাই, সেই ভাই হিসাবে আমরা যত্ন নেব। আমরা প্রত্যেকটি সন্তান যেন সমাজে মাথা উঁচু করে, তার পরিবারের প্রত্যেকটি সন্তান যেন এই দেশের জন্য তার বাবা যে শহীদ হয়েছেন সেটা যেন মাথা উঁচু করে সামাজিকভাবে বলতে পারে, শিক্ষিত সুশিক্ষিত হয়ে বলতে পারে, সেই জন্য আমরা কিন্তু চেষ্টা করব। আমরা এই দেশে যারা শহীদ পরিবার আছেন, যারা গুম পরিবার আছেন, আপনাদেরকে প্রথম গুরুত্ব দিয়ে জনাব তারেক রহমান ইনশাআল্লাহ বাংলাদেশের ক্ষমতার মসনদে বসবে ইনশাআল্লাহ। আপনারা সবসময় জনাব তারেক রহমানকে পাশে পাবেন, কারণ তিনিও একজন নির্যাতিত মানুষ। তিনি সেই শহীদ পরিবারদেরকে ভুলে যাবে না, এটাই আমরা আশা করি ইনশাআল্লাহ। আমরা আপনারা কষ্ট করে আসছেন, মা বোনেরা যারা আছেন আপনারা জানেন আমাদের নির্বাচনী আসনের বিশটা ইউনিয়নে আমরা বিএনপির মহিলা নতুন সদস্য সংগ্রহের কাজ চলছে। আমাদের অলরেডি আমাদের বিশ হাজার মহিলা সদস্য করার টার্গেট নিয়ে আমরা কাজ করছি। অলরেডি ইনশাল্লাহ ছয় হাজার সদস্য আমরা করে ফেলেছি। আপনারা এখানে যারা মা বোনরা আছেন, আপনারা সেই কাজের জন্য আপনারা গ্রামে ফোন করে বলবেন সবাই যেন নতুন সদস্য হয়ে যায়, বিএনপির নতুন সদস্য যেন মা বোনরা হয়ে যায়, সেদিকে খেয়াল করবেন। আমি যারা আজকে এই কষ্ট করে আয়োজন করছেন, আজকের এই আমাদের এই প্রোগ্রামকে সফল করেছেন, আমি মন থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনে জনাব তারেক রহমানের প্রতিটি কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন। আগামী দিনে বাংলাদেশকে তারেক রহমান কিভাবে দেখতে চায় সেই কথাগুলো আপনারা একটু শুনবেন এবং সমাজের প্রত্যেকটি মানুষ যেন আপনাদের প্রতি খুশি থাকে, বিরক্ত না হয়, সেই দিকে খেয়াল করবেন। এই আশা, এই প্রত্যাশা রেখে আমি আবার সভাপতিকে কৃতজ্ঞতা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
সবাই বসেন, যে যে চেয়ারে আছেন সবাই বসে থাকবেন, কেউ নড়াচড়া করবেন না, দয়া করে কেউ।